হ্যাঁ খোলো, স্ট্যান্ড লাগাও
আমরা এটার উপরে বয়ালো, এটার উপরে।
এই যেখানে। হ্যাঁ
আমার টাকা ধরেন।
আচ্ছা, এই গাড়ির হচ্ছে কি আমাদের ব্যাটারিটা মানে চার্জ শেষ, মানে দুর্বল হয়ে গেছে, দীর্ঘদিন স্টার্ট না করার কারণে কি হয়ে গেছে, ব্যাটারি বসে গেছে, এখন আর স্টার্ট হয় না।
দুর্বল বসে গেছে।
এখন না হওয়ার কারণে আমরা এই যে আরেকটা গাড়ি আনছি, এই গাড়ির সাহায্যে আমরা এই গাড়িটাকে কি করব, স্টার্ট করব। এখন কিভাবে করব, এই যে ধর এইটা ব্যাটারি, এই ব্যাটারিতে বসে গেছে তাই না?
জি স্যার।
ওই ব্যাটারি ক্যাপটা একটু এই করো তো, খোলো, বাস, হ্যাঁ এমনি রাখো, ওকে। এখন এই গাড়ি বনেট খোলো,
ভাই টান দেন।
স্যার ভিতরে টিকটিকি। কই টিকটিকি?
বনেট খোলো, আগে খোলো, বনেট খোলো, তারপরে
ও বেশি টিকটিকি।
চলে যাবেন, চলো।
খোলো।
খোলা নাই।
না না, এটা স্ট্যান্ড লাগাও।
একটার উপরে দিয়া।
ওকে, ওই তার কই, তার তার জানছি,
আরে বাবা রে, আর্টিস্ট নাম লিখতেছে।
তারটা কই? মহিলা কাছে
তার দাও, পাইবো তো নাকি?
এই সমস্ত
এটা আরো কাছে নিতে হয়, এটা খোলো আগে,
টান দেই স্যার। বাহুবলী যাচ্ছে
এটা ক্লিপটা খোলো।
মোবাইলের লোক
হ্যাঁ
হটস্পটে চলবো না?
Hotspot, হ্যাঁ তোমরা মোবাইল হটস্পট করো, এই হটস্পট, ওই ক্লিপটা খোলা তো, এই ক্লিপটা সহ এটা ধরবা, ঠিক আছে?
এই হটস্পটে স্যার শর্ট করতো না? শর্ট করো বলবে বেটা।
আরে শর্ট কর, পাগল নাকি? দাঁড়াও, এই শোনো, এই আস্তে,
আমি ধরছেন, আমি ধরছেন, আমি ধরি। সাকিব,
আগে বুঝতে পারো কোনটা।
এটা কেমনে ধরবা?
হ্যাঁ, এত জুতা লও, চামড়ার জুতা আছে, করলে দুইটা বাড়ি দিও।
প্লাস প্লাসে, মাইনাস মাইনাস, কথা বুঝছো জিনিসটা?
মাইনাসে।
আমার পাওয়া
জি স্যার।
কি ধরবা?
আছে।
Plus plus.
ক্লাসে।
আগে এনে ধরে লই, দাঁড়াও, ধরো আমরা এটাকে প্লাস করি, এই যে সবুজ হলুদটাকে, হ্যাঁ
জি জি স্যার।
এটাই করো।
হলো চিনোস নি বেটা তুই? আর চিনি আমি।
তোমরা যখন এরকম কোন পরিস্থিতি হবে, একটা গাড়ির ব্যাটারি বসে গেলে এই সিস্টেমে অন্য একটা গাড়ির সাহায্যে, তারের সাহায্যে এভাবে এই গাড়ি স্টার্টে রেখে, ওটা পরে আগে স্টার্টে, এটা এই গাড়ি স্টার্ট রাইখে, কথা বুঝছো?
ওটা তো সাথে লাগবে ওটা উঠে। জি স্যার।
এটা যেন টাইট থাকে, হ্যাঁ বাস চলবো।
সব কিছু না
তোমার যেন ধরবা, ওই জন্য এনে চাপ দিয়ে ধরে রাখবা, ঠিক আছে? এখন দেখো প্লাস হইলো ওই যে এইটা হলুদটা, হলুদটা লাগাও ওখানে, আর এটা পরে লাগাও।
হ্যাঁ, না মানামার যেন বাইক
হ্যাঁ
রামো দূরে তাই।
রাখছে না, এ নয় সবাই
দূরে ধরো, হ্যাঁ এটা এটা সহ ওই ক্লিপটা কই? হ্যাঁ ক্লিপটা,
আগে ক্লিপটা লাগাই স্যার নাকি? ক্লিপ নাই বেটা, তার লাগা বেটা না।
ক্লিপ সহ হয় যেমনি ধরো, আরে বুঝো নাই, তারটা সহ তার মধ্যে ঢুকাও, তার লাগায় ক্লিপ সহ, ভয় পাইতেছো কেন?
এটা লাগা, তার লাগা, তার লাগা।
জীবনে কি সিডি না দিয়ে টিভি দেওয়াস নাই?
হ্যাঁ
কত টিভি দেখছি সিডি না রে, এটা বুঝছো তুই?
আই
হ্যাঁ,
এটা কিন্তু বসে নাই, বসে নাই,
I ফাফি,
রাজু ভাই তো দেও।
বসার
বসে নাই, বসে নাই।
আই ফাফি বান্দা রে, উঠাই দে।
রাজু ভাই তো দেও বেটা।
আচ্ছা করো একটু
তার শক্ত তো শক্ত না, ভবিষ্যৎ তোর ভবিষ্যৎ অন্ধকার।
ভবিষ্যৎ অন্ধকার তোমার, দেখছো? এই যে দেখছো,
স্যার সিডি না টিভি দেয় নাই,
সব ভাই সরজু ভাই
এই ছেলে পারবো, দেখছো?
সিডি না টিভি দেয় নাই, দুই টিভি দেখতো সিডি নাই রে।
হ্যাঁ, সিডি নিয়ে টিভি দেখে নাই, চাবি কই রাখলাম?
হ্যাঁ তাইলে হইতো, কেসেট টিভি দেওয়াস নাই।
এ ওইখানে গামছাটা দাও একটু, হাতটা মুছি। ওইখানে দাও, গামছাটা আছে। আসলে তোমরা সিডি নিয়ে টিভি দাও নাই এই কালে।
হ্যাঁ যখন সার দে দুগা তখন প্রস্তাব করে দিতাম ব্যাটারির মধ্যে।
আরে সামনে তো গামছাটা রাখছি। আরে
ওটা উঠতেছে রে ভাই। স্যার কাইতে সারবো না, সারা কাইতে সারবো ভিডিও।
হ্যাঁ, সামনে এখানে গামছা রাখছি, এরা গামছাটা খুঁজে পায় না।
গাছ না রে সারা জীবন তো অন্ধকার।
তোমরা কি করে ভাত খাবা?
না স্যার,
হ্যাঁ, এই যে দেখো, এখন এটাতে কিন্তু লুজ কালেকশন হলে কিন্তু আবার স্টার্ট হবে না, ঠিক আছে?
জি স্যার।
তোমরা একটু হালকা প্রয়োজনে চাপ দিয়ে ধরে রাখো দুইটাই, হ্যাঁ ওইটা সহ। আমি এখন এটা স্টার্ট দিব,
এটা ধরিস না রে ভাই, আর এটা ধরিস না।
দেখি।
এটা শক্ত আছে রে ভাই, সব শক্ত আছে দেখ। উঠতেছে না, আট লাগবে ওটা।
আল্লাহ ভরসা নাকি? ধরো তোমরা, হ্যাঁ একটু চাপ দিয়ে ধরে রাখো।
কত বাদ দেয় আমি দেখি না কেন জি স্যার।
হয়ে গেছে,
রাজু বাড়িতে বেশি দেওয়া যায়, আমরা কম দেওয়া যায় কেন লাগে মানতাম না।
দেখছো কেমনে সহজে স্টার্ট হয়ে গেল?
জি স্যার।
হ্যাঁ, এখন খুলো, এটা খুলো ভালো। হ্যাঁ, স্টার্ট হয়ে গেছে না? খুলো, হ্যাঁ খুলো,
তুই একটা কেন এখানে কি হইব?
হ্যাঁ ওইটাই সব খুলো।
এটা কি আছে?
দেখছো, বুঝতে পারছো?
স্যার।
এই রকম পরিস্থিতিতে তোমরা যদি কোথাও পড়ে যাও তাহলে এই সিস্টেমে কি করবা?
স্টার্ট করবো
স্টার্ট করবা অন্য গাড়ির সাহায্যে। বিশেষ করে যদি ম্যানুয়াল গাড়ি হয়, ম্যানুয়াল গাড়ি কখনো তোমরা এই ব্যাটারি অন্য একটা তারের সাহায্য ছাড়াও স্টার্ট করতে পারবা, একটা প্রসেস আছে কি বলে। আর যদি দুইটাই অটো গাড়ি হয় বা একটা অটো গাড়ি হয়, সেই ক্ষেত্রে এই তারের সাহায্য তোমার নিতেই হবে, বুঝতে পারছো?
স্যার।
ওকে,
স্যার, ওটুর থেকে ম্যানুয়ালে করা যেত না?
দুইটাই করা যাবে, কিন্তু অটো গাড়ি ধাক্কা দিয়ে স্টার্ট করা যাবে না, আর ম্যানুয়াল গাড়ি ধাক্কা দিয়েও স্টার্ট করানো যাবে।
করা যাবে।
এই কারণে তখন অটো গাড়িতে কি তারের সাহায্য তোমার দিতে হবে। ক্লিয়ার?
জি স্যার,
নামাই দিই
নামাও।
বন্ধ করলাম।
হ্যাঁ, স্টার্ট থাকবে। বিশেষ করে শীতের দিনে তোমরা একটু গাড়ি বসে থাকলে তখন এটা স্টার্টটা বেশি বেশি করতে হয়।
স্যার ওখান তো ব্যাটারি চার্জ হইব না?
এখন চার্জ হবে। হ্যাঁ, ওকে।
স্যার, আমাকে ঠান্ডা গাড়ি এটা। ধন্যবাদ সবাই।